আসসালামু আলাইকুম স্যার ম্যাডামরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব কিভাবে n এর মান বা বেসের মান নির্ণয় করা যায়। তো তিন দশমিক একের মানে সংখ্যা পদ্ধতি বা নাম্বার সিস্টেমের বর্তমানে সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে স্যার কিভাবে n এর মান নির্ণয় করা হয় বা কিভাবে ভিত্তির মান বা বেসের মান নির্ণয় করা হয়। তাহলে আজকে ক্লাসে আমরা স্যার সেটা আলোচনা করবো স্যার। তো নর্মালি স্যার আমরা জানি স্যার আমাদের সংখ্যা পদ্ধতি স্যার ডেসিমেল, বাইনারি, অক্টাল, যে কোনোটা দেওয়া থাকে। তো এই কোশ্চেনে স্যার আপনার নাম্বার দেওয়া হবে, কিন্তু নাম্বারের যে বেসটা আছে সেই বেসটা দেওয়া থাকে না, আমরা মূলত সেটা নির্ণয় করবো। তো আমরা একটা অঙ্ক করছি স্যার, সেই অঙ্কটা বেসিক্যালি মনে হয় স্যার আপনার ময়মনসিংহ দু হাজার তেইশ বা চব্বিশ সালে আসছিল স্যার, ঠিক মনে নেই, আমার অঙ্কটা মনে আছে, কারণ এই অঙ্কটা আমরা অনেকবার করাইছি, ঠিক আছে, আমরা একাডেমি নন একাডেমি এই অঙ্কটা অনেকবার করানো হয়েছে। তো অঙ্কটা হচ্ছে স্যার আপনার দেওয়া আছে পি সমান সমান সিক্সটি সিক্স, এটা দশে দেওয়া আছে, এটা কি স্যার আপনার ডেসিমেলে দেওয়া আছে। পরবর্তী গ বা গহতে দেওয়া ছিল স্যার, গ নম্বরে দেওয়া ছিল পি সমান সমান একশো দুই, এন হলে এন হলে এন এর মান কত? কি স্যার এন এর মান কত, এন এর মান কত বা এন এর মান নির্ণয় করো, এরকম একটা সামথিং কোশ্চেন আছে। হাতের লেখা খারাপ স্যার, একটু বুঝে নিন, বলে দিছি স্যার। তাই কোশ্চেন দেওয়া আছে স্যার, দেখেন পি এর মান সিক্সটি সিক্স, এটা ডেসিমেল আছে, যাক আলহামদুলিল্লাহ এটা মান দেওয়া আছে। কিন্তু স্যার এখানে একশো দুই নাম একটা মান দেওয়া আছে, কিন্তু এটা কতর ভিত্তিতে আছে, এটা কি ডেসিমেল আছে, এটা কি বাইনারি আছে, এটা কি অক্টাল আছে নাকি হেক্সাডেসিমাল আছে, কিছু বলা নাই, বলে দিছে এনতম। তো ওই এনতম মানে কত, এটা কি ডেসিমেল নাকি বাইনারি নাকি অক্টাল নাকি হেক্সাডেসিমাল, সেটা আমাদের কি আমাদের নির্ণয় করতে হবে। তো নর্মালি স্যার আমরা দুটোই কিন্তু পি এর মান, তাই না? তা আমরা এটা সমান সমান পি বলতে পারি, উপরটা সমান সমান আমরা পি বলতে পারি, কারণ এটা আমাদের একটু কাজে লাগবে, এই মেথডটা আমাদের একটু কাজে লাগবে। তো এন এর মান নির্ণয় করার মূলত স্যার আপনার দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে মিডল টার্মের আর একটা হচ্ছে নর্মাল যে মানে বীজগণিতের যে বেসিক যে মেথডগুলো সেই মেথডটা। তো আজকে আমরা মিডল টার্মের অঙ্কগুলো যাবো না, আজকে আমরা যে বীজগণিতের যে বেসিক যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো অ্যাপ্লাই করবো, বা বেসিক যে নিয়মগুলো আছে, সূত্রের কোনো কাজ নাই, বেসিক যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আপনার যদি এরকম টাইপের কোনো অঙ্ক আসে, এরকম টাইপের যদি কোনো অঙ্ক আসে স্যার, তো আমরা প্রথমে চেষ্টা করবো এটাকে ডেসিমেলে রূপান্তর করা। কিসে রূপান্তর করা স্যার? ডেসিমেলে রূপান্তর করা। তাহলে আমরা প্রথম কি করবো স্যার, এই যে আমরা এখানে উত্তরটা লিখলাম স্যার, ধরেন স্যার এই যে একশো দুই, এটা এনতম পদ, এটা আমরা প্রথমে কিসে রূপান্তর করবো স্যার? আমরা ডেসিমেলে রূপান্তর করবো। কিসে রূপান্তর করবো স্যার? ডেসিমেলে রূপান্তর করব। তো আমরা নর্মালি জানি স্যার কোনো একটা সংখ্যা পদ্ধতি থেকে যদি আমরা ডেসিমেলে রূপান্তর করতে যাই তাহলে এটা গুণের কাজ হয়। কিসের কাজ হয় স্যার? গুণের কাজ। তাহলে এখানেও স্যার গুণের কাজ হবে। তো আরেকটা কথা আমাদের মনে আছে, যারা অলরেডি তিন দশমিক একের ক্লাসগুলো করেছেন আমাদের নাম্বার সিস্টেমের, তারা জানেন তিন দশমিক একে কখনো দশ কাজ করে না, কাজ করে কি দশের যে বিপরীত পাশে সংখ্যা আছে সেই বিপরীত পাশে সংখ্যা। এখানে যদি দুই থাকতো আমরা প্রত্যেকটা সংখ্যায় দুই দিয়ে গুণ করতাম, ষোলো থাকতো প্রত্যেকটা সংখ্যা ষোলো দিয়ে গুণ করতাম, আট থাকতো প্রত্যেকটা সংখ্যা আমরা আট দিয়ে গুণ করতাম, নর্মাল নিয়ম। কিন্তু এখানে না, এখানে এন দেওয়া আছে, তাহলে আমরা কি করবো, এই প্রত্যেকটা সংখ্যা আমরা এন দ্বারা গুণ করবো। তাহলে খেয়াল করেন আমরা লিখছি স্যার এখানে এই ওয়ান কে আমরা প্রথমে এন দ্বারা গুণ করবো, তারপরে জিরো কে আমরা এন দ্বারা গুণ করব, তারপরে যে টু যেটা আছে সেটাকে আমরা এন দ্বারা গুণ করব। কনসেপ্ট ক্লিয়ার স্যার? আমরা এন দ্বারা গুণ করলাম। তারপরে নর্মালি আমরা কি করি, উপরে পাওয়ার বসে না sir, zero one two power বসে। এখন যদি আপনি ক্যালকুলেশন করেন এটা অ্যান্সার আসবে আপনার এন স্কোয়ার। আমরা জানি জিরোর সাথে যা কিছু গুণ করেন না কেন অ্যান্সার কি আসে স্যার, জিরো আসে। আর এটা আসবে কত স্যার আপনার টু। এখন অনেকে ক্যালকুলেশনটা বুঝতেছেন না, স্যার এখানে টু কেন আসবে স্যার, এখানে এন, এন মানে কি, এখানে মনে মনে এক আছে না স্যার, তো একের সাথে দুই গুণ করলে কত স্যার, দুই একে দুই, তা আমরা দুই লিখলাম। আর এখানে দেখেন এক, এখানে এন, এন এর উপরে স্কোয়ার করেন, তাহলে এটা যদি একের সাথে গুণ করেন তাহলে অ্যান্সার কি আসবে, এন স্কোয়ার আসবে। এটা হচ্ছে বেসিক, আমরা নর্মালি স্যার ফাইভ সিক্স করে আসছি স্যার, ঠিক আছে। এখানে আসবে কি স্যার আপনার এন স্কোয়ার, তাই না? তাহলে আমরা বলতে পারি না sir n square plus two সমান সমান একটা ডেসিমেলের মান বলতে পারি, কারণ জিরো তো ভ্যালুলেস, তাই না? জিরোর সাথে দুই যোগ করলে অ্যান্সার দুই হবে, এজন্য কি স্যার আমরা লিখলাম স্যার, ঠিক আছে। এটা আমরা কি স্যার নতুন একটা ডেসিমেলের মান পেলাম, ঠিক আছে। এরপরে পরবর্তী কাজ কি স্যার, আপনি লিখবেন প্রশ্ন মতে, কি লিখবেন স্যার, প্রশ্ন মতে আমরা বলবো sir n square plus two সমান সমান পি এর মান কত আছে, পি এর মান সিক্সটি সিক্স না, আর এটা সমান সমান পি এর মান, তাই আমরাও বলতে পারি এটা সিক্সটি সিক্স, তাই না, মানে ছেষট্টি বলতে পারি স্যার, এই জন্য আমরা লিখলাম স্যার। কনসেপ্ট ক্লিয়ার স্যার? দেখ এই পর্যন্ত আমরা লিখলাম, এই পর্যন্ত সবাই বুঝতে পারছেন স্যার? আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা আরো কয়েকটা ভেরিয়েশন অঙ্ক করবো স্যার, ঠিক আছে। এরপর লিখবো স্যার বা দেখেন স্যার এই যে এইট প্লাস টু সমান সমান ওই পাশে গেলে কি হয়ে যায়, আমরা ছোটবেলায় শিখছি স্যার মাইনাস হয়ে যায়, তাই না? তাহলে এন স্কোয়ার যদি আমরা প্লাস টু কে কিনে তাহলে মাইনাস হয়ে যাবে, তাহলে ছেষট্টি থেকে যদি আপনি দুই বাদ দেন তাহলে আপনার অ্যান্সার কি থাকে স্যার, অ্যান্সার থাকে আপনার স্যার সিক্সটি ফোর, তাই না স্যার? তাহলে খেয়াল করুন যে স্কোয়ার স্কোয়ার সমান সমান উপরে গেলে কি হয়ে যায়, আমাদের রুট হয়ে যায়, তাই না স্যার? তাহলে আমরা রুট ওভার লিখে দেবো, এন স্কোয়ারটা ওই পাশে গেলে কি আপনার sir root over sixty four হয়ে যাবে। তাহলে আমরা এটা যদি আপনি রুট করেন তাহলে এন এর মান আসবে এইট, এন এর মান আসবে কি স্যার আপনার এইট। এটা পজিটিভ হতে পারে নেগেটিভ হতে পারে। আমরা জানি স্যার বেসের ক্ষেত্রে নেগেটিভ কোনো বেস আমরা আজ পর্যন্ত পাই নাই, সব পজিটিভ পাইছি। আপনি কখনো পাইছেন আর ধরেন একটা সংখ্যা আছে এটা মাইনাস টু আছে, না কখনো মাইনাস টু থাকে না স্যার, এটা আইসিটিতে সবসময় পজিটিভে থাকে, তাহলে অবশ্যই এটা স্যার পজিটিভ মান। তাহলে আমরা পাইলাম এটা সমান সমান কত স্যার, এটা সমান সমান হচ্ছে আপনার আট। বুঝতে পারছি স্যার? আমার অঙ্ক কিন্তু হয়ে গেছে স্যার, ঠিক আছে। এইভাবে স্যার, হ্যাঁ আপনি এই লাইনটা বুঝছেন তো, আশা করি বুঝতে পারছেন। এখানে স্যার দেখেন স্যার মনে মনে এক আছে, দুইয়ের সাথে এক গুণ করলে কত হবে, দুই হবে। জিরোর সাথে যাই গুণ করেন না কেন অ্যান্সার আপনার আসবে জিরো। আর এখানে এন স্কোয়ার, এন স্কোয়ার সাথে যদি আপনি এক গুণ করেন নর্মালি স্যার ধরেন স্যার আপনি এখানে ধরেন আসলো ছয়, ছয় সাথে এক গুণ করেন অ্যান্সার কত আসবে ছয়। ঠিক সেম স্যার এন স্কোয়ার সাথে যদি আপনি এক গুণ করেন অ্যান্সার আসবে এন স্কোয়ারই আসবে। ঠিক সেম আমরা কথা লিখছি স্যার, ঠিক আছে। এইভাবে স্যার আমরা লিখছি, সবাই তুলে ফেলেন স্যার, আমরা আরেকটা অঙ্ক যাবো স্যার, ঠিক আছে। আচ্ছা স্যার আশা করি সবাই তুলে ফেলেছেন, আমরা আরেকটা অঙ্ক দিকে যাই স্যার। এটা ময়মনসিংহ বোর্ড দু হাজার তেইশ বা চব্বিশ সালে আসছিল স্যার, ঠিক আছে, শিওর না কত সালে আসছিল। আচ্ছা এখন আমরা আরেকটা অঙ্ক যাই স্যার।
ধরেন স্যার আপনার এক্স এর মান দেওয়া আছে কত স্যার? বারো। এক্স এর মান কত দেওয়া আছে আপনার? বারো। আর প্রশ্নে বললো স্যার, গ বা গহতে প্রশ্ন বললো এক্স সমান সমান চোদ্দ এন হলে এন এর মান কত, মানে এন এর মান কত, হোয়াট, ঠিক আছে? আমি সংখ্যা লিখলাম স্যার, তাহলে কি স্যার আপনার এন এর মান কত? তো এখানেও সেম স্যার আমাকে এন এর মান বার করতে বলছে স্যার, এখানেও সেম কি স্যার আমাকে এন এর মান বার করতে বলছে। তাহলে আমরা প্রথম কি করবো স্যার, আমরা এই চোদ্দটাকে প্রথমে ডেসিমেলে কনভার্ট করবো, এই কিছু আগে যে নিয়মটা করছি। তাহলে আমরা লিখবো কি স্যার, দেখেন ওয়ান ইন্টু, আচ্ছা আমি আগে সুন্দর করে লিখি স্যার, সরি স্যার, আমরা এখানে উত্তর লিখবো স্যার। আমরা প্রথমে কি স্যার চোদ্দ যে মানটা আছে সেটা এন এ আছে, আমরা কিসে রূপান্তর করবো স্যার? আমরা ডেসিমেলে রূপান্তর করবো। কিসে রূপান্তর করবো স্যার? আমরা ডেসিমেলে রূপান্তর করবো। তো সেম কাজ, কিসের কাজ স্যার আমাদের এখানে? গুণের কাজ। তাহলে আমরা প্রত্যেকটা সংখ্যার সাথে গুণ করবো স্যার কাকে? এন কে, কারণ এখানে কোনো সংখ্যা নেই। আপনার কথা স্যার আপনার ফোর ইন্টু এন, উপরে পাওয়ার হবে জিরো, এখানে হবে ওয়ান, তাই না? এখানে আসবে কি স্যার আপনার এন আসবে, আর এখানে আসবে কি স্যার আপনার ফোর আসবে। কারণ দেখেন এখানে এন পাওয়ার যদি করেন তাহলে অ্যান্সার এনই আসবে, তাই না স্যার? আর একের সাথে এক গুণ করলে কি স্যার একটাই এন। তারপর কি স্যার এখানে দেখেন এন, তার মানে কি এখানে একটা এক আছে, একের সাথে চার গুণ করলে চার হবে স্যার, ঠিক আছে? আচ্ছা তাহলে আমরা বলতে পারি না স্যার এন প্লাস ফোর, এটা ডেসিমেল আছে, আমরা মূলত ডেসিমেল কনভার্ট করলাম স্যার, ঠিক আছে স্যার, বুঝতে পারছেন স্যার? আচ্ছা এখন আমরা স্যার আবার লিখবো প্রশ্ন মতে সেম টু সেম আগের অঙ্কের মতোই, কোনো চেঞ্জ নাই, কারণ এটা মিডল টার্মের না, এটা নর্মাল অঙ্ক, সেম টু সেম। মিডল টার্মের অঙ্ক আমরা নেক্সট ক্লাসে করাবো স্যার, ঠিক আছে? আমরা লিখবো স্যার এন প্লাস ফোর সমান সমান এখানে লেখা কথা স্যার বারো, তাই না? বারো বলতে পারি কিনা স্যার? তাহলে এটা কি স্যার আপনার এক্স এর মান। এরপর হচ্ছে কি আমরা লিখবো বা এন, এই প্লাসটা ওইখানে গেলে কি হয়ে যাবে স্যার? মাইনাস হয়ে যাবে। তাহলে খেয়াল করেন স্যার বারো মাইনাস চার, তাহলে অ্যান্সার কত স্যার আপনার এন সমান সমান আট। তো এটাও কি স্যার আপনার অক্টাল আছে, তাহলে এটা এন সমান সমান কত স্যার আমার অক্টাল আছে স্যার। বিষয়টা বুঝতে পারছেন স্যার? খুব সহজ স্যার, কঠিন কিছু না স্যার, ঠিক আছে? আমরা যদি আরেকটা অঙ্ক খেয়াল করি স্যার, বুঝতে পারছি স্যার এই অঙ্কটা আছে। আমরা যদি আরেকটা অঙ্ক খেয়াল করি স্যার, দেখেন স্যার, স্যার আমরা যদি আরেকটা অঙ্ক খেয়াল করি স্যার, ধর আপনার মান দেওয়া আছে এক্স সমান সমান এইটটি সিক্স, এটা ডেসিমেল আছে, এটা কিসে আছে আপনার ডেসিমেলে। আপনার প্রশ্নে গ বা গ হতে বলা থাকবে স্যার এক্স সমান সমান কত স্যার ছাপ্পান্ন, তাই না? আচ্ছা এক্স সমান সমান ফিফটি সিক্স এন হলে এন এর মান কত?
বললো n এর মান কত? আমি সংক্ষেপে লিখলাম স্যার, হাতের লেখা খারাপ, এই জন্য সংক্ষেপে সবসময় লিখি স্যার, ঠিক আছে? n এর মান কত? তা আমাকে সেম স্যার এখানে n এর মান নির্ণয় করতে হবে। তা আমরা কি করবো, ওই আগের নিয়মের মতো n এর মানকে প্রথমে ডেসিমেলে কনভার্ট করবো, তাই না স্যার? তো লিখলাম স্যার এখানে অ্যান্সার লিখি স্যার, আমরা অ্যান্সার লিখছি। ধরেন স্যার আমরা লিখবো স্যার ফিফটি সিক্স, এটা n এ আছে, আমরা এটা প্রথমে কিসে রূপান্তর করবো স্যার? আমরা ডেসিমেলে রূপান্তর করবো। কিসে রূপান্তর করবো স্যার? আমরা ডেসিমেলে রূপান্তর করবো। তো এটা কিসের কাজ স্যার? অবভিয়াসলি আগের মতো স্যার এখানে গুণের কাজ। তাহলে খেয়াল করেন স্যার, আমরা লিখবো sir five into n plus six into n power দিব জিরো ওয়ান। বুঝতে পারছি স্যার? পাওয়ার দিলাম কি স্যার আমরা জিরো আর ওয়ান। এখন স্যার আমরা যদি ক্যালকুলেশন করি স্যার অ্যান্সার কি হবে স্যার আপনার ফাইভ এন কত হবে স্যার আপনার, সরি স্যার লিখছি এখানে অ্যান্সার হবে কত স্যার আপনার ফাইভ এন প্লাস সিক্স, কারণ এটার সাথে ওয়ান আছে, সিক্স এর সাথে ওয়ান করলে সিক্স হয়, আর এটা এন, এটা আপনার বুঝবেন স্যার ফাইভ এন, ঠিক আছে? তো এটা কিসের মান বেরোচ্ছে আমার, এটা ডেসিমেলের মান বাইরে, তাই না স্যার? আমরা ডেসিমেল রূপান্তর করলাম। আবার সেম টু সেম লিখবো কি স্যার প্রশ্নের মতে, প্রশ্নের মতে লিখবো কি স্যার আমরা বলতে পারি স্যার ফাইভ এন, বারবার এক্স লিখে বলছি ভুলে, ফাইভ এন প্লাস কত স্যার সিক্স, তাই না? সমান সমান কত স্যার আমরা এক্স এর মান পাইছি এইটটি সিক্স, এখানে লিখে দিলাম এইটটি সিক্স। বুঝতে পারছি স্যার? বুঝাইতে পারছি? আচ্ছা ঠিক আছে, এইটটি সিক্স এর মানটা এখানে রাখলাম। এরপর কি করবো স্যার, সেম আগের মেথডটা, নর্মালি যে বীজগণিতগুলো করতাম আমরা ছোটবেলায়, তো এখানে প্লাস সিক্স, ওখানে গেলে কি হয়ে যাবে স্যার? ওখানে গেলে মাইনাস হয়ে যাবে না? তাহলে আমরা যদি লিখি স্যার ফাইভ এন সমান সমান এইটটি সিক্স মাইনাস সিক্স, তাহলে অ্যান্সার কত হয় স্যার আপনার ফাইভ এন সমান সমান আশি। বুঝতে পারছেন স্যার? এখন দেখেন এই এন এর সাথে ফাইভটা কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, তো সমান সমান উপরে গেলে কি হয়ে যাবে স্যার আপনার ভাগ হয়ে যাবে স্যার, তাই না? তাহলে আমরা লিখতে পারি না স্যার এন সমান সমান আশি ভাগ পাঁচ, তাহলে যদি আপনি পাঁচ দিয়ে ভাগ করেন আশির কয়বার যায় স্যার? ষোলো বার যায়, তাই না? তাহলে অ্যান্সার হচ্ছে স্যার ষোলো। আমরা এটা অবশ্যই কিসে আছে, এটা আপনার হেক্সাডেসিমাল আছে, তাহলে আপনি এন সমান সমান আমরা কম মানে মান পেলাম কত স্যার ষোলো। বুঝতে পারছি স্যার? খুব সহজ, কঠিন কিছু না স্যার, ঠিক আছে? আমি আবার বুঝাচ্ছি স্যার, আমরা করলাম স্যার দেখেন এটা এন ছয়ের সাথে এক যোগ করলে, কারণ যেহেতু এন আছে এন এর মান আমরা ওয়ান ধরি, তাই না স্যার? তো ছয়ের সাথে এক গুণ করলে কত অ্যান্সার ছয়, আর এটা স্যার পাওয়ার ওয়ান, ওয়ানের তো কোনো পাওয়ার কোনো ভ্যালু নাই, তাই ফাইভ এর সাথে যদি এন গুণ করি তাহলে অ্যান্সার কত স্যার ফাইভ ইন্টু এন মানে ফাইভ এন। লিখলাম স্যার এটা ডেসিমালের মান, তো এটা এখানে লিখলাম। আর যেহেতু এটা এক্স এর মান, তো এক্স এর মান অলরেডি আমার প্রশ্ন দেওয়া আছে এইটটি সিক্স, আমরা এইটটি সিক্স এখানে আনলাম। আনার পর আমরা কি করলাম স্যার, এই সিক্সটা ওইখানে গেলে স্যার মাইনাস হয়ে যাবে, কারণ এখানে প্লাস, আমাদের নর্মালি দশমিকে সমান সমান ওই পারে গেলে প্লাসটা মাইনাস হয়ে যায়। তারপর হলো কি স্যার ফাইভ এন, তো ফাইভ এন এর সাথে আশি, এটা কি গুণ অবস্থা আছে, ওখানে গেলে কি স্যার ভাগ অবস্থায়, ভাগ করলে কি স্যার অ্যান্সার ষোলো আছে। এটা হচ্ছে স্যার অ্যান্সার। খুব সহজ, কঠিন কিছু না। আরো এরকম অনেক অঙ্ক আপনি নিজে নিজে বানায় করতে পারবেন স্যার, ঠিক আছে? সবচেয়ে বেশি এরকম টাইপের অঙ্কটা আপনার পরীক্ষা আসে বিভিন্ন স্যার, যে সামনে যেহেতু টেস্ট পরীক্ষা, প্রিটেস্ট পরীক্ষা, এরকম অঙ্ক দেওয়ার সম্ভাবনা বেশি স্যার, ঠিক আছে? আচ্ছা, তো নেক্সট ক্লাসে আমরা এরকম একটা ভেরিয়েশন আমরা আলোচনা করবো যেখানে মিডল টার্মের অঙ্ক থাকবে। আমরা মিডল টার্মের অঙ্ক এর পরের ক্লাসে স্যার আমরা কিছু বেসিক শিখাবো। এই বেসিক গুলোর পরে আমি আপনাকে ইনশাআল্লাহ এই যে মিডল টার্মের অঙ্ক, এটা আবার মিডল টার্মের নিয়ম করা যায়, ঠিক আছে? তো আপনি ওই ক্লাসটা করলে ইজিলি বুঝতে পারবেন কখন আপনি মিডল টার্মে করতে হবে বা কখন আপনি এই নিয়মে স্যার করতে হবে, ঠিক আছে স্যার? তো আজকে পর্যন্ত এই পর্যন্ত স্যার, আশা করি আপনি বুঝতে পারছেন কিভাবে এন এর মান নির্ণয় করা যায়, ঠিক আছে স্যার?